আসসালামু আলাইকুম, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? আমাদের প্রতিদিনের এক পেশাগত কাজ, জীবনটা আসলে অতিষ্ঠ হয়ে গেছে পেশাগত কাজ মানে করতে করতে। মানে সকালবেলা উঠে নাস্তা করো, তারপরে যাও চাকরি বাকরি করো, অফিস আদালত স্কুল কলেজে যাও, তারপরে এসে এসে আবার রান্না করো, খাও। তো মানে খাওয়া খাওয়া এটা যদি আর না থাকতো পৃথিবীতে তাইলে আর কোনো ঝামেলাই ছিল না ভিউয়ার্স। আমার এই প্রতিদিনের একঘেয়েমি এক রান্না করা আমার এখন আর খুব বিরক্তিকর জিনিস লাগে। প্রতিদিন চলছে। আজকে আকাশের অবস্থাটা একটু ভালো ভিউয়ার্স, মানে তেমন একটা রৌদ্র ওঠেনি। সকাল সকাল আমি উঠে স্কুলে গিয়েছি, চলে গিয়েছিলাম। তো দুপুরবেলা ফেরার সময় দেখি যে মোটামুটি বেশ ভালোই রোদ উঠেছে। সকালবেলাটা খুব সুন্দর ছিল, একটু মেঘলা টাইপ ছিল, কিন্তু দুপুরে স্কুল থেকে আসার সময় দেখলাম যে প্রচণ্ড রোদ, একেবারে কাঠফাটা রোদ্র, চৈত্র মাসের রোদ্রের মতো অবস্থা। তো সে দেখি যে আম্মা সমস্ত কিছু রান্না করে ফেলছে। আজকে ছিল লাল শাক, হচ্ছে ওগুলোর ভিডিও করা হয়নি। একই ধরনের খাবার রান্না বান্না এগুলো এখন আমার কাছে খুব বিরক্তিকর লাগে। তো লাল শাক, ডাল আর হচ্ছে বেগুন ভাজি ছিল, ওগুলো আম্মা রান্না করে ফেলেছে। তো তরকারিটা যেহেতু আম্মা একটু চোখে কম দেখে ভিউয়ার্স, সেজন্য আমি তরকারিটা এসে রান্না করে আম্মা সব রেডি টেডি করে রেখে দেয়। তো আজকে ভিজিয়ে রাখা হয়েছিল, এটা কি মাছ যেন, কার্পু মাছ মনে হয়, কার্পু মাছ আনা হয়েছিল সেদিন, সেটাই ভিজিয়ে রাখা হয়েছিল। তো সেদিন কষিয়ে নিয়ে উঠিয়ে হচ্ছে আমি ময় মশলা দিয়ে কষিয়ে দিয়েছিলাম। কষিয়ে দেওয়ার পরে বেগুন ছিল, আলু ছিল। এগুলো মাছ সাধারণত বেগুন আলু দিয়ে খেতেই ভালো লাগে। প্রথম যেদিন আনা হয়েছিল সেদিন বেগুন দিয়ে রান্না করেছিলাম, সো টেস্টি হয়েছিল। তো এখন আসলে আমাদের একটু ব্যস্ততা বেশি, পরীক্ষা টরীক্ষা এখন বছরের শেষ সময় বাচ্চাদের অনেক পরীক্ষা টরীক্ষা থাকে, হয়তো সিটি থাকে, নইলে তারপরে হচ্ছে টার্ম মাত্র শেষ হলো, রেজাল্টও দেওয়া হয়ে গেছে। তো এই ব্যস্ততার কারণে এখন আর বিভিন্ন ধরনের রান্না, ভ্যারাইটিস রান্নাটা করা হয়ে উঠছে না, মানে কোনো রকমে খেয়ে রান্না করে দিন চলে যাচ্ছে। তো এই যে ঝোল দেওয়া হয়ে গেছে, তো এই ঝোলটা দিয়ে এখন পাঁচ সাত মিনিটের মতো জাল করা হবে। পাঁচ সাত মিনিট জাল করা শেষ হলে দেন হচ্ছে একটু দমে দিয়ে দেওয়া হবে।
তো আজকের তরকারিটা বেশি ঝাল দেওয়া হবে না, because কদিন যাবত আমরা খুব ঝাল খাচ্ছিলাম, তো সেই জন্য আজকে আর ঝাল দেওয়া হয়নি। তো এই যে দেখুন হয়ে গেছে। এই ভালো থাকবেন সবাই। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।